শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
সময় সবসময় থাকে সঙ্গে। সময়ের হাত ধরেই আমাদের যেমন চলতে হয়, তেমনি আবার সময় সময় এই সময় কথাটা বলতে হয়। এই যেমন এখন সকাল, তাই এ সময় সীমানায় বসে সকালে কথাটাই বলতে চাই। সকাল এলেই আমাদের মাঝে আমরা সময়ের একটা পরিবর্তন লক্ষ্য করি।
আর আমাদের মনের ভেতর ভর করে সকালের স্নিগ্ধতা। মনে মনে আমরাও ভাবতে থাকি নতুন দিনের কাজকে নিয়ে, কি করব অথবা কি করা যায়, এমনই সব ভাবনা এসে মনের ভেতর কথা বলতে শুরু করে, যে কথা অন্যেরা হয়তো শুনতে পারেন না।
সত্যি বলতে কি, আমাদের মনটা তেমনই। এই মন কত কি ভাবনা ভাবে সারাটি ক্ষণ, যে ভাবনার কথা কে বোঝে না। আমরা চাই এমনই ভাবনা ভাবুক আমাদের দর্পণ বন্ধুরা। আজ এমনই আহ্বানই সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা।
শুরুতেই আমরা সময়ের কথা বলছিলাম। এই সময়ের কথা বলতেই মনে পড়ে গেল, আজ হল জন্মাষ্টমী। সনাতন ধর্মাবলম্বীদের জন্য আনন্দমুখর একটি দিন। হিন্দু ধর্মে এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই বিশেষভাবেই পালিত হয় দিনটি।
এই যে আমাদের দেশ বাংলাদেশ, এখানে বিভিন্ন জাতির মানুষ মিলেমিশে বাস করে থাকেন। সবার মাঝে দীর্ঘদিন একটা নিবিড় সম্পর্ক আছে না, যা আমাদের মাঝে সৌহার্দ্য এবং সম্প্রীতি তৈরি করেছে, যে সম্পর্ক কোনোদিনই ছিন্ন হওয়ার নয়। বন্ধুরা, আজ হলো সনাতন ধর্মাবলম্বীদের অবতার শ্রীকৃষ্ণের জন্মদিন। ভাদ্র মাসের শুক্লা অষ্টমীতে এই দিনটি পালন করা হয়ে থাকে। ধর্মবিশ্বাসীদের মতে যখনই পৃথিবীতে অধর্ম বেড়ে গিয়ে ধার্মিক এবং সাধারণের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তখনই দুষ্টের দমন ও শিষ্টের পালনের মাধ্যমে ধর্মকে রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে ধরায় নেমে আসেন। তাঁরই শুভাগমনে পালন করা হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি শুভ জন্মাষ্টমী।
শ্রীকৃষ্ণের জন্মকাহিনী সম্পর্কে জানা যায়, দ্বাপর যুগে অত্যাচারী রাজা কংসের নৃশংসতায় অতিষ্ঠ হয়ে ভারতের মথুরাবাসী অতিষ্ঠ হয়ে যান।
কংসের হাত থেকে নিস্তার পাবার আশায় তারা ঈশ্বরের কাছে প্রার্থনা শুরু করেন, আর এই প্রার্থনায় ভক্তের ডাকে সাড়া দেন ভগবান। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের আরাধনায় জগতের সমস্ত সুখ লাভ সম্ভব।
আর এতে মঙ্গল হয় পরিবার, দেশ ও সমাজের। এই দিনে ব্রত পালন করলে মনের ময়লা দূর হয়ে যায়, সদ্গুণের জয় হয় এবং এর ফলস্বরূপ জীবাত্মার মুক্তি হয়ে থাকে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে, যে যেভাবে আমায় আরাধনা করে সে সেভাবে আমাকে পায় এবং আমিও তাকে সেভাবে কৃপা করি। কথা দিয়েই কথা বলা, কথা দিয়ে কথাকে জানানো। এবার জানাবো আজকে দর্পণে যা যা রয়েছে। আজ সোমবার, তাই আমরা শোনাবো এই দিনে রূপালী সংস্কৃতি, গ্রামীণ জীবন, অপরূপ বাংলা এবং কবিতা আবৃত্তি।
শ্রোতা বন্ধুরা, কথা মতো মূল আয়োজনের প্রথমেই শোনাব এই দিনে পর্বটি। এই দিনে পর্বের শুরুতেই আমরা ইতিহাসে ঘটে যাওয়া উল্লেখযোগ্য কিছু ঘটনার পাশাপাশি বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণ এবং মৃত্যুবরণের তথ্য শুনিয়ে থাকি। এবার শুরু করছি এই দিনে পর্বটি।
সঙ্গীরা, ইতিহাস যার মাঝে অতীতের ঘটনাগুলি জমা হয়ে থাকে। আজকের এই দিনে পর্বে এমনই কিছু ঘটনার কথাই তুলে ধরব। প্রতিবেশী দেশ ভারতের কলকাতায় প্রথম বেতার কেন্দ্র চালু হয়, নাম দেওয়া হয় ইন্ডিয়ান ব্রডকাস্টিং সার্ভিস। শুরু হয় 1927 সালের আজকের দিনে। বিশ্বে একসময় নারীরা ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিলেন, তবে মার্কিন যুক্তরাষ্ট্রে নারীদের ভোটের অধিকার স্বীকৃত হয় 1920 সালের আজকের এই দিনটিতে।
অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতা বা অলিম্পিক গেমস হল একটি আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে বিভিন্ন দেশের খেলোয়াড়েরা বিভিন্ন খেলায় অংশ নিয়ে থাকেন। 4 বছর পর পর এই অলিম্পিক গেমসের আয়োজন করে এক একটি দেশ। এ সময় অনেক রকম নতুন নতুন খেলাও যুক্ত হয় অলিম্পিক গেমসে। 1972 সালের আজকের দিনে মিউনিখে অলিম্পিক গেমসের উদ্বোধন করা হয়।
আজ এটুকুই ছিল বিশ্বে ঘটে যাওয়া আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা, তথ্য কথা।
এখন শোনাব দেশ বিদেশে বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণের কথা। কৌতুক অভিনয় দারুণ পারদর্শী ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়, যার আসল নাম ছিল সাম্যময়। তবে কৌতুক অভিনেতা হিসেবে ভানু বন্দ্যোপাধ্যায় নামটি সমধিক পরিচিত।
মাদার টেরিজা ছিলেন আলবেনীয় বংশোদ্ভূত একজন ভারতীয় ক্যাথলিক সন্ন্যাসিনী এবং ধর্মপ্রচারক। মানবসেবায় যার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়ে আছে। ১৯২৮ সালে মাদার টেরিজা আয়ারল্যান্ড হয়ে ভারতে আসেন খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে। জীবনের বাকি অংশ তিনি ভারতেই কাটিয়ে দেন। ১৯১০ সালের আজকের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন।
একজন পত্রিকার সম্পাদক, অনুবাদক এবং বাঙালি লেখক ছিলেন দীনেন্দ্র কুমার রায়। ১৮৯৩ খ্রিস্টাব্দে তিনি রাজশাহী জেলা জজের কর্মচারী নিযুক্ত হন। তিনি ২ বছর বাংলা বিষয়ে শিক্ষকতাও করেছেন। ১৯০০ সালে দীনেন্দ্র কুমার রায় সাপ্তাহিক বসুমতী পত্রিকার সহ সম্পাদক এবং পরে সম্পাদক নিযুক্ত হন। ১৮৬৯ খ্রিস্টাব্দে আজকের দিনটিতে তিনি মেহেরপুরে জন্মগ্রহণ করেন।
জার্মান মার্কিন পদার্থবিদ জেমস ফ্র্যাঙ্ক ১৯২৫ সালে নোবেল পুরস্কার লাভ করেন, আর তিনি জন্মগ্রহণ করেন ১৮৮২ খ্রিস্টাব্দের আজকের দিনে।
উইলিয়াম ফ্রান্সিস ব্রেস, তিনি ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ভূতত্ত্ববিদ এবং ভূমিকম্প গবেষক। ১৯২৬ সালে আজকের এই দিনে তিনি আমেরিকায় জন্মগ্রহণ করেন। ১৯৫৩ সালে তিনি আমেরিকার জিওলজিক্যাল সোসাইটির, ১৯৬৩ সালে আমেরিকার জিওফিজিক্যাল সোসাইটির এবং ১৯৭১ সালে William Francis Brace American Academy of Arts and সায়েন্সের ফেলো নির্বাচিত হন।
লিডি ফরেস্ট ছিলেন একজন মার্কিন বেতার ও টিভি উপস্থাপক। ১৮৭৩ খ্রিস্টাব্দের আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেন। শ্রোতা বন্ধুরা, এই দিনে পর্বে এতক্ষণ আমরা বিখ্যাত কজন মানুষের জন্মগ্রহণের কথা বলেছি। এবার আপনাদের বলতে চাই, আজ ২৬শে আগস্ট। আপনাদের যাদের জন্মদিন সবাইকে আজকের দর্পণের পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। সঙ্গীরা, এখন শোনাব বিখ্যাত কিছু মানুষের মৃত্যুবরণের তথ্য কথা। বিশিষ্ট কবি ও সুরকার অতুল প্রসাদ সেন ১৯৩৪ সালে আজকে এই দিনে মৃত্যুবরণ করেন। ব্যক্তি জীবনে তিনি ছিলেন একজন আইনজীবী।
সহজবোধ্য বিজ্ঞান গ্রন্থের রচয়িতা চারুচন্দ্র ভট্টাচার্য ১৯৬১ সালের আজকের দিনে মৃত্যুবরণ করেন।
ইতিহাসবিদ হিসেবে খ্যাতিমান ছিলেন সুশোভন সরকার, আর তাঁর দেহবসান ঘটে ১৯৮২ সালে আজকের এই দিনটিতে।
প্রগতিবাদী নাট্যকার এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব মন্মথ রায় মৃত্যুবরণ করেন ১৯৮৮ সালের আজকের দিনে।
অ্যান্টন ভ্যান লিউডেনহুক ছিলেন অণুবীক্ষণ যন্ত্র উদ্ভাবক। ওলন্দাজি বিজ্ঞানী ১৭২৩ খ্রিস্টাব্দে এই দিনে মৃত্যুবরণ করেন।
চিত্রশিল্পী ছিলেন ফ্রান্স হলস। জন্মগ্রহণ করেন নেদারল্যান্ডসে, আর তিনি মৃত্যুবরণ করেন ১৬৬৬ খ্রিস্টাব্দের আজকের এই দিনে। শ্রোতা বন্ধুরা, সব মিলিয়ে এই ছিল আমাদের আজকের এই দিনে পর্বটি।
সংস্কৃতি, এই সংস্কৃতির ভেতর দিয়ে প্রকাশ পায় কোনো একটা দেশের পরিচয়। আমাদের দেশের আছে তেমন একটি সংস্কৃতি। এই সংস্কৃতির মাধ্যমে প্রকাশিত হয় আমাদের জাতিসত্তা। আমাদের বাংলাদেশের সংস্কৃতি রয়েছে আলাদা কিছু বৈশিষ্ট্য, কিন্তু এই সংস্কৃতির মাঝেই থাকে ভাষা, আচার আচরণ, পোশাক আশাক, সাজসজ্জা, আরও কিছু বিষয়। একে সংস্কৃতির স্বকীয়তা বলা যেতে পারে। কি বলো তুমি?
অবশ্যই। আর দর্পণের মাঝে রয়েছে রূপালী সংস্কৃতি পর্বটি, যা আমাদের বাংলা চলচ্চিত্রকেই তুলে ধরে। বিশেষ করে জনপ্রিয় অথবা আলোচনার দাবি রাখে এমনই কোনো চলচ্চিত্রের আদ্যোপান্ত বিশ্লেষণ আমরা এই পর্বে জানিয়ে থাকি। এতে আমরাও চলচ্চিত্রের ভালো মন্দ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেতে পারি। রূপালী সংস্কৃতি পর্বটি গ্রন্থনা করেছেন গোলাম মোর্শেদ আহমেদ, আর পরিবেশনায় আছেন সাইদা জান্নাত বাঁধন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রূপালী সংস্কৃতির আজকের সাপ্তাহিক আয়োজন। আজকের আয়োজনে থাকছে বাংলা সাহিত্য অঙ্গনের অন্যতম পথিকৃৎ হুমায়ূন আহমেদ নির্মিত ঘেটুপুত্র কমলা চলচ্চিত্রটি। ইমপ্রেস টেলিফিল্মের ব্যানারে নির্মিত এই চলচ্চিত্রটি মুক্তি পায় ২০১২ সালে। জলসুখা গ্রামের চৌধুরী সাহেব শিল্পীর সামনে আধা ঘণ্টা ধরে বসে থেকে বিরক্ত হয়ে গেলে দূরের নদীতে শুনতে পায় বাজনার শব্দ। তখন সে চোঙ্গা লাগিয়ে দেখে তার ফরমায়েশি বজরা ঘেটু গানের দল নিয়ে আসছে।
সোয়া উড়িল উড়িল জীবের জীবন, সোয়া উড়িল রে।
ঘেটু গানের দলের সর্দার ফজলু তার সুশ্রী সদ্য কিশোর ছেলেকে মেয়েদের মতো সাজিয়ে কমলা নাম দিয়ে এই চৌধুরী সাহেবের বাড়িতে নিয়ে আসে। ৩ মাস কমলা এখানে চৌধুরী সাহেবের সার্বিক মনোরঞ্জন করবে, তার হুকুমের দাসের মতো। চৌধুরীর ছোট মেয়ে লুকিয়ে কমলাকে পোশাক খোলার সময় দেখে অবাক হয়, কিভাবে মেয়েটা ছেলে হয়ে গেল এটা ভেবে। দুপুরে গিন্নি খাবার দিয়ে কমলাকে আনার কারণ জিজ্ঞেস করলে চৌধুরী সাহেব বলেন,
হাওরে পানি আসছে, ৩ মাস থাকবে। আমোদ ফুর্তির জন্য ওরে এনেছি।
আমারে বাপের বাড়ি পাঠায় দেন।
কি বললা?
ঘেটু পুত্রের সাথে এক বাড়িতে না থাকার কথা জানালে চৌধুরী সাহেব তার গিন্নিকে তালাক দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। অন্যদিকে বাহারি খাবার আর সমাদর পেয়ে সুবিধা বঞ্চিত গানের দলের সবাই খুশি হয় কমলা ছাড়া। পরদিন সন্ধ্যায় চৌধুরী সাহেব আয়োজন করে বসে কমলাকে দেখতে।
বাজে বংশী রাজে হংসী নাচে দুলিয়া দুলিয়া, বাজে বংশী।
কমলার নাচ দেখে চৌধুরী সাহেব তাকে স্ত্রীর কাছে পাঠান সুন্দর করে সাজিয়ে নতুন পোশাক পরিয়ে দেবার জন্যে। চৌধুরীর গিন্নি দুঃখ নিয়েই কাঁদতে কাঁদতে কমলাকে সাজিয়ে দেন। সে রাতে কমলাকে নিয়ে চৌধুরী সাহেব তার আলাদা ঘরে চলে যায়। রাতে চৌধুরীর ছোট মেয়ে মায়ের কাছে কমলা সম্পর্কে জানতে চায়।
মা, ওইটা ছেলে না মেয়ে?
ছেলে, ঘেটু ছেলে, খারাপ ছেলে।
ভোরবেলা কমলা কান্না করলে বাবা সান্ত্বনা দিয়ে জানায়, ৩ মাস একটু কষ্ট করলে তারা অনেক টাকা নিয়ে ফিরতে পারবে, তাহলেই তাদের আর কোনো ভাতের কষ্ট থাকবে না। মা ছোট বোনের না খাওয়া মুখ ভেসে উঠলে কমলা কান্না থামিয়ে দেয়। অন্যদিকে বেশ কয়েকদিন যাবার পর কাজের মেয়েকে ডেকে চৌধুরী সাহেবের গিন্নি বলেন কমলাকে ছাদ থেকে ফেলে দিতে। কমলা এ জীবনে কিছুটা অভ্যস্ত হয়ে উঠলে পুরো দল আনন্দে গান ধরে।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। গড়া পানিতে লাইমা কন্যা গড়া মাঞ্জন করে, আডু পানিতে লাইমা কন্যা আডু মাঞ্জন করে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
চৌধুরীর বাড়িতে সবাই কমলাকে খারাপ বললেও চৌধুরী কন্যা তার সাথে বন্ধুর মতো মিশতে থাকে। হাওরের পানি কমতে শুরু করে। এদিকে সবাই হিসাব করতে থাকে কমলার চলে যাবার দিন ঘনিয়ে আসছে। তখন চৌধুরীরও চাহিদা বাড়তে থাকে। এক রাতে কমলাকে সাজিয়ে চৌধুরী গিন্নি কমলার মুখে থু ছিটিয়ে দেয়। তবুও মনে কষ্ট নিয়ে কমলা চৌধুরীর মনোরঞ্জন করে।
সাবান আয়না দিলে না রে, সাবান আয়না দিলে না, সাবান আয়না দিলে না, দিলে না, দিলে না। ভাই সাব রে তুই জলে ভাসা, সাবান আয়না দিলে না।
অন্যদিকে কাজের মেয়ে ময়না বহু তককে তককে থেকে অবশেষে একদিন কমলাকে ছাদ থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। কেউ না বুঝলেও চৌধুরী সাহেব ঠিকই বুঝতে পারে ব্যাপারটা। কমলাকে চৌধুরীর বাড়ির প্রাঙ্গণে কবর দেয়া হয়। গিন্নিকে ডেকে চৌধুরী সাহেব ময়নাকে বিদায় দিয়ে হাওরের পানি নেমে যাবার কথা জানায়।
হাওর শুকায় গেছে, নানান কাজকর্ম শুরু হবে। ঘেটু ছেলের এখন আর প্রয়োজন নাই, আবার পানি আসুক, তখন দেখা যাবে।
সবাই সবার মতো করে নিজ জীবনে চলে যায়। শুধু চৌধুরী কন্যা কমলার ঘরে মন খারাপ করে তাকিয়ে থাকে।
আর লামা কানে ছিলাই আনন্দিত মন, ভবে আসি পিঞ্জরাতে হইলাই বন্ধন, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, ঘেটুপুত্র কমলা চলচ্চিত্রের মধ্য ভূমিকায় অভিনয় করেছেন তারিক আনাম, মুনমুন আহমেদ, মামুন, প্রাণ রায়, জয়ন্ত চট্টোপাধ্যায়, কুদ্দুস বয়াতি, আগুন, তমালিকা কর্মকার, মাসুদ খন্দকার, শামীমা নাজনীন সহ আরও অনেকে।
নিদয়া নিষ্ঠুর পাখি দয়া নাই রে তো, পাষাণ সমান হিয়া কঠিন অন্তর, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
শ্রোতা সঙ্গীরা, এতক্ষণ শুনছিলেন ঘেটুপুত্র কমলা ছায়াছবি এক প্রস্থ আলোচনা। এরপরে কি রয়েছে শামীম?
আমাদের দেশ সোনার বাংলাদেশ, তাই না? আর আমাদের এই বাংলাদেশও আছে শহর আর গ্রাম আছে। শহর আর গ্রামের মাঝে অনেক রকম পার্থক্য, বিশেষ পার্থক্য জীবনযাত্রায়। এছাড়াও প্রকৃতি ও পরিবেশের পার্থক্য আমাদের চোখে পড়ে। দর্পণের গ্রামীণ জীবন পর্বে আজও আমরা আবহমান বাংলার গ্রামীণ যে ঐতিহ্য তারই কথাই তুলে ধরব।
আমাদের গ্রামীণ ঐতিহ্যের মাঝে রয়েছে নানা রকম উপকরণ। গ্রামীণ জীবনের মাঝে ঐতিহ্যের ছোঁয়া মেলে। কত কিছু এখন হয়তো নেই, আবার অনেক কিছু এখনো হয়তো আছে। দর্পণে গ্রামীণ জীবন পর্বে এরই খোঁজ খবর পেয়ে যাব আমরা। আমাদেরও মনে হবে কত গৌরবময় নিদর্শন বা উপকরণের কথা একেবারেই জানা ছিল না আমাদের।
শুনব দর্পণে গ্রামীণ জীবন পর্বটি। গ্রন্থনা করেছেন ফারজানা বেগম আর নিবেদনে থাকছেন নাসিমা রাজ্জাক জ্যোতি।
আবহমান বাঙালি ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হল বাদ্যযন্ত্র একতারা। লালনগীতি সহ বাঙালির লোকগানগুলো বিশ্ব দরবারে স্থান করে নিয়েছে আপন মহিমায়। আর সেই লোকগানের সাথে একতারার রয়েছে অবিচ্ছেদ্য গলাগলি। আমাদের লোকগানগুলোর বিষয়বস্তু, বিশেষত্ব এবং তাৎপর্য একতারার বাজনার সাথে যেন একাকার। বাউলদের জীবনের এক অনন্য উপমা যেন একতারাটি। একতারা এক প্রকার বাঙালি লোকবাদ্যযন্ত্র। এটি একতারার বিশিষ্ট বলেই একে একতারা নামে অভিহিত করা হয়। অবশ্য একসময় এর নাম ছিল একতন্ত্রী বীণা। দেশীয় সংস্কৃতি, স্বকীয়তা আর ঐতিহ্যের ধারাবাহিকতায় একতারা আজও আদি ও অকৃত্রিমভাবে আমাদের সংস্কৃতিতে বহমান রয়েছে। সুরের মূর্ছনার সঙ্গে এ বাদ্যযন্ত্রের বাঁধন যেন এখনকার মাটি ও মানুষের জীবনের কথা বলে। গ্রাম গ্রামান্তর আর শহর বন্দরে পাড়ি জমানো বাউলদের কণ্ঠে আজও আমরা শুনতে পাই এ বাদ্যযন্ত্রের বোল। এ একটিমাত্র তারের তৈরি একতারা দিয়ে বাংলার বাউল সাধকগণ সুরের যে বৈচিত্র্য ফুটিয়ে তোলেন তা বিশ্বে অনন্য। আমাদের লোকগানে একতারার ব্যবহার হাজার বছর ধরে। এটির গঠনশৈলী থেকেই বোঝা যায় এ বাদ্যযন্ত্রটি বাঙালির নিজস্ব সৃষ্টি। অনেক বাউল শিল্পী মনে করেন মরমী সাধক লালন শাহের আমলেই একতারার জন্ম। ফকির লালন শাহ তার মনের কথাগুলো ভক্তদের মধ্যে প্রচারের সময় কথাগুলো আরও মধুময় করে তোলার জন্য কথার পরতে পরতে সুর ও তালের অনুভব থেকেই একতারার জন্ম হয়েছে। তবে একতারার জন্ম যেখানেই হোক না কেন, এটি যে একান্তভাবে বাঙালির সংস্কৃতির সাথে অবিচ্ছেদ্য হয়ে আছে তা সেই জনপ্রিয় গানের শিরোনাম একতারা তুই দেশের কথা বল রে এবার বল থেকেই উপলব্ধি করা যায়। একতারা বাদ্যযন্ত্রের ব্যবহার বাংলাদেশ ছাড়াও ভারতীয় উপমহাদেশ জুড়ে এবং মিশরের লক্ষ্য করা যায়। একতারা তৈরি করার জন্য লাউ, কুমড়া, মোটা বাঁশ, কাঠ, নারিকেলের খোল কিংবা পিতলের তৈরি খোল ব্যবহার করা হয়। খোলটি ৬ থেকে ৭ ইঞ্চি ব্যাসের বৃত্তাকার হয়ে থাকে। খোলের তলা সাধারণত চামড়া দিয়ে আবৃত থাকে। খোলের সাথে প্রায় ৩ ফুট লম্বা বাঁশের কঞ্চি যুক্ত থাকে, আর তাতে ব্যবহার করা হয় একটি সরু পিতল বা লোহার তার কিংবা ইস্পাতের তার। একতারার দুই পাশে থাকা কঞ্চিতে ৪ আঙ্গুলের ধরে এক আঙ্গুল দিয়ে তাতে সুর তোলা হয়। ফকির লালন শাহের জন্মভূমি ছেউড়িয়া সহ ওখানকার ২১ গ্রামে গড়ে উঠেছে একতারার কুটির শিল্প। সেখান থেকেই সারা দেশেই একতারা ছড়িয়ে পড়ছে। কিন্তু পাশাপাশি বিদেশি বাদ্যযন্ত্র যেন আমাদের সংস্কৃতিকে ছেকে বসেছে। তাই তো শিল্পীর কণ্ঠে শুনি, তোমরা একতারা বাজাইও না, গিটার আর বঙ্গ বাজাও রে, একতারা বাজাইলে মনে পড়া যায় একদিন বাঙালি ছিলাম রে।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ 693 কিলোহার্টজ এবং একই সঙ্গে FM 106 মেগাহার্টসে। এছাড়া দর্পণ অনুষ্ঠানটি বাংলাদেশ বেতারের ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে। বন্ধুরা, সাধারণত দর্পণ উপস্থাপক উপস্থাপিকা মিলেই হয়ে থাকে। মাঝে মাঝে আমরা আমাদের পাঠক পাঠিকাদের আমন্ত্রণ জানাই। কারোটা রেকর্ডেড যায়, কেউ সরাসরি পড়ে। গত শনিবার আমাদের একজন নতুন পাঠক এসেছেন, উনি সরাসরি পরিবেশন করবেন। এর পরের পরিবেশনটি আমরা তার কণ্ঠে শুনব। তুমি বলে দাও শাহিন।
হ্যাঁ, অবশ্যই দর্পণের এখনকার পরিবেশনায় শোনাব অপরূপ বাংলা পর্বটি। আর পর্বটি গ্রন্থনা করেছেন ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পরিবেশনায় থাকছেন হাসিবুল আলম বজ্র।
প্রকৃতির নিরূপণ সাজে সজ্জিত আমাদের প্রিয় এদেশ। জীববৈচিত্র্যে ভরপুর বিস্তীর্ণ ওই ভূমির মাঝে গাছপালা আর লতাপাতায় ঘেরা নির্দিষ্ট কিছু স্থানকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রিয় শ্রোতা, অপরূপ বাংলার আজকের পর্বে আপনারা শুনবেন সিলেটের খাদিমনগর জাতীয় উদ্যানের বর্ণনা। বাংলাদেশের উদ্যানগুলোর মধ্যে এটি অন্যতম একটি। খাদিমনগর উদ্যানটি সিলেট জেলায় অবস্থিত। ১৬৭৭ একর জমি নিয়ে গঠিত এই উদ্যানটি প্রতিষ্ঠিত হয় ২০০৬ সালের ১৩ই এপ্রিল। একই সঙ্গে চা বাগান ও গহীন জঙ্গলের প্রাকৃতিক ঝর্ণাধারা রয়েছে এই উদ্যানটিতে। এ জাতীয় উদ্যানে রয়েছে বিভিন্ন প্রজাতির উদ্ভিদরাজি এবং বিরল প্রজাতির জীবজন্তুর আশ্রয়স্থল। এখানে প্রায় ২১৭ ধরনের গাছগাছালি এবং ৮৩ প্রজাতির প্রাণীর দেখা মেলে। খাদিমনগর উদ্যানটি সিলেট শহর থেকে ১৫ কিলোমিটার উত্তর পূর্বে সিলেট সদর উপজেলার খাদিমনগর ইউনিয়ন ও গোয়াইনঘাট উপজেলার ফতেপুর ইউনিয়নে। খাদিমনগর জাতীয় উদ্যানের পূর্ব দিকে রয়েছে ছড়াগাং চা বাগান, জালালাবাদ সেনানিবাস ও হবিনগর চা বাগান, আর পশ্চিমে রয়েছে বুরজান চা বাগান ও কালাগুল চা বাগান। উত্তরে রয়েছে গুলনি চা বাগান এবং দক্ষিণে খাদিম চা বাগান।
সবুজ শ্যামলা সুফলা আমাদের প্রিয় এদেশের অন্যতম অনুষঙ্গ হচ্ছে উদ্ভিদ। আর খাদিমনগর জাতীয় উদ্যানটি বিস্তীর্ণ উদ্ভিদে ছায়া ঘেরা। খাদিমনগরে যেসব বনজ উদ্ভিদের দেখা মেলে সেগুলো হচ্ছে সেগুন, ঢাকিজাম, গর্জন, চম্পাফুল, চিকরাশি, চাপালিশ, মেহগনি, শিমুল, চন্দন, কাইমুলা, নাগেশ্বর, বকুল, ডুমুর, হিজল, কৃষ্ণচূড়া, পিতরাজ, জারুল, মিনিজিরি ইত্যাদি। এর বাহিরেও এখানে দেখা মেলে নানা প্রকারের ফল ফলাদি গাছ। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জারুল, আম, জাম, কাউ, লটকন, বনবরই, যাওয়া সহ হরেক রকম ফল। খাদিমনগর জাতীয় উদ্যানে ঔষধি গাছের যেন কোনো কমতি নেই। আমলকি, হরিতকি, বহেরা, ছাতিম, সোনারু, মান্দা, পারুয়া, অর্জুন, একাশিয়া প্রভৃতি এই উদ্যানকে করেছে সমৃদ্ধ। খাদিমনগরে সবথেকে বেশি প্রকারের যে উদ্ভিদ রয়েছে সেটি হচ্ছে বাঁশ। একাধিক প্রজাতির বাঁশগুলো অন্যতম হচ্ছে জাইব, বেতুয়া, পেঁচা, পারুয়া। জীববৈচিত্র্য ও প্রাণী বৈচিত্র্যে এই উদ্যানটি বেশ সমাদৃত। এখানে রয়েছে নানা প্রজাতির পাখি ও বন্যপ্রাণীর আবাসভূমি। এখানে পাখিদের মধ্যে দেখা মেলে ময়না, টিয়া, শ্যামা, কাক, কোকিল, কাঠঠোকরা, মাছরাঙা, চিল, ঘুঘু, টুনটুনি, চড়ুই, বুলবুলি, বনমোরগ, মথুরা, হরিদাস ইত্যাদি। আর প্রাণীদের মধ্যে রয়েছে হনুমান, মথুরা, খেকশিয়াল, খরগোশ, সিভিট, বানর, উল্লুক, বনবিড়াল, বেজি, কাঠবিড়াল, ইঁদুর, খরগোশ, মেছোবাঘ প্রভৃতি। এ উদ্যানে আরও রয়েছে একাধিক প্রজাতির সাপ। সেগুলো হচ্ছে অজগর, দাঁড়াইশ, উলুপুরা, চন্দবুড়া সহ নানা বিষধর সাপ। সবুজে ছায়া ঘেরা খাদিমনগর জাতীয় উদ্যানে রয়েছে একটি পিকনিক কর্নার। সিলেট শহরের কাছাকাছি অবস্থান হয় এই উদ্যানের রয়েছে আলাদা গুরুত্ব। সারা বছরই দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভ্রমণ পিপাসু লোক এখানে এসে থাকে। প্রিয় শ্রোতা, আপনারাও ঘুরে আসতে পারেন প্রকৃতির অনন্য সুন্দর সিলেটের খাদিমনগর জাতীয় উদ্যান থেকে।
আমাদের আয়োজন সূচিতে এবারে রয়েছে আবৃত্তি। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম কবিতার আবৃত্তি শুনব সুশীলা এবং মাহিদুল ইসলামের উচ্চারণে।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায়, নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা।
অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে, কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে।
প্রিয় শ্রোতা, বিদায় নেবার সময় হয়ে গেল। বিদায়ের আগে বলে যাই, আজকে দর্পণ গ্রন্থনে ছিলেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহিনুর রহমান,
আপনাদের আমি রৌনক জাহান। প্রকৌশল সহযোগিতা দিলেন সৈয়দ রবিউল ইসলাম, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান,
তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আশিকুর রহমান।
সবার জন্য রইল অজস্র শুভকামনা।